وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে জান্নাতের বাগানে আসার মতো যে তৌফিক, যে সুযোগ আমাদেরকে দান করেছেন, এই সুযোগ যে রব্বে কাবা আমাদেরকে দান করেছেন, দেখেন না আমাদের মতো কত মানুষ বাহিরে ঘোরাফেরা করতেছে, মাহফিলের প্যান্ডেলে আসছে, কিন্তু এরপরও মাহফিলের প্যান্ডেলে ময়দানের মধ্যে বসতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইছেন? ওই রব্বে কারিমের গোলামির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। এই যে আমরা মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে আছি, এইটাও তো আমার রবের ইবাদত। কোরআনের কথা হচ্ছে, আমরা একজন কোরআনের কথা বলতেছি, অন্যরা কোরআনের কথা শুনতেছি, এখান থেকে আমরা আমল নিব, আমার ব্যক্তিগত জীবনে এই আমলটা আমরা ব্যবহার করব। এইটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই ব্যক্তিটাকেই কোরআনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এখানে কিসের কথা হচ্ছে? কিসের কথা হচ্ছে? কোরআনের কথা হচ্ছে। এখান থেকে যে আমরা শিখতেছি, এটা কি কোরআনের ক্লাস না? আমরা যা কিছু শিখতেছি কোরআন থেকে শিখতেছি, ঠিক নেই? তাহলে কোরআন থেকে শিখতেছি, এটা কোরআনের ক্লাস। এই কোরআনের এলেম আমরা অন্বেষণ করতেছি। তাহলে আমরা যারা কোরআনের ক্লাসে বসে আছি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, ঠিক নেই? মহাব্বত করেন, এজন্য আমরা এখানে বসতে পেরেছি। আর যারা বাহিরে ঘোরাফেরা করতেছে, অনেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে না নাই? কথা কয় না। অ্যান্ড্রয়েড ফোন আছে না নাই? দেখবেন এদিকে মাহফিল হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, এক সাইডে গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে গান দেখতেছে, নাচ দেখতেছে, আছে না?
এই মোবাইল, এই অ্যান্ড্রয়েড ফোন আমাদের যুব সমাজকে নষ্ট করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ঠিক কিনা? ও দেখো পোলা পানের মন বাবা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাবা ফেসবুকে এখন, মোবাইলেতে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, আছে না নাই? এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলা পান পইটাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে, ঠিক কিনা বলেন? দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। তাহলে যুবকদের নষ্টের কারণ কি? অ্যান্ড্রয়েড ফোন, ঠিক কি না?